প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অরজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা, পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার দোকান আছে। আপনারা দোকান থেকে খাদ্য, ওষুধ, পিঞ্জিরা, পাখি, যে কোনো মুরগির বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। যেগুলো টাইগার মুরগি দেখতেছেন ভিডিওতে, এইগুলার বয়স ছয় মাস। এইগুলো ইনশাল্লাহ ডিম পাতাছে বিশ ডিম। আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই ফোন দিবেন। এই যে বিশ ডিম দেখতেই পাচ্ছেন। এই যে সাধারণত আমি গরুর ঘরে মুরগি পালি, আমার যেহেতু গরু নাই, এই যে গরুর চারের ভিতরে ডিম পেরে রাখছে। আপনাদের যদি ডিম লাগে অবশ্যই ফোন দিবেন, বিশ ডিম। টাইগার মুরগির বাচ্চা লাগলেও ফোন দিবেন। তিথি মুরগি আছে, তিথি মুরগি লাগলে ফোন দিবেন। আপনারা যারা অনলাইনে বাচ্চা খুঁজতেছেন বা ডিম খুঁজতেছেন, ফুটাইবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর গরুর চারের ভিতরে ডিম পেরে রাখছে পাখি মুরগিগুলা। এই যে ডিম, এই যে এগুলা মুরগি, অরজিনাল টাইগার মুরগি। যারা ডিম বাচ্চা খুঁজতেছেন অবশ্যই ফোন দিবেন। আর বিশেষ করে টাইগার মুরগি রোগবালাই একেবারেই কম। টাইগার মুরগি সবকিছুই খা, ধান, গম, ভুট্টা, শাক সবজি সবকিছুই খেয়ে থাকে। এর জন্য ইনশাল্লাহ মোটামুটি অনেক লাভজনক ব্যবসা এটা। আপনারা কেউ যদি করতে চান অবশ্যই ফোন দিবেন। যারা টাইগার মুরগির বাচ্চা দিয়ে খামার শুরু করছেন, দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, কোনো সমস্যায় পড়ছেন, আপনারা চাইলে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন। এই যে টাইগার মুরগি, আসলে টাইগার মুরগি কয়েকটা কালার হয়, যেহেতু টাইগার মুরগিগুলা যারা এক কালার দিবে এক কালার কখনো মুরগি হয় না। টাইগার টাইগার মুরগি সবসময় তিন চারটে কালার হয়ে থাকে। এর জন্য যারা দেখ নিবেন, ডিম নেন বা বাচ্চা নেন, অবশ্যই খামার ভিজিট করবেন, খামার দেখবেন, খামারের কাছ থেকে পরামর্শ পাবেন কি নাইলে জেনে নেবেন, নিয়ে তারপরে বাচ্চা সংগ্রহ করলে অবশ্যই লাভবান হতে পারবেন। যেহেতু টাইগার মুরগি রোগবালাই নেই, তারপরেও তো খামারের পরামর্শ দরকার। আপনারা যারা বাচ্চা ডিম নেবেন অবশ্যই খামার পরিদর্শন করবেন, খামার দেখবেন, এরপরে বাচ্চা সংগ্রহ করবেন। আপনারা বাচ্চা ডিম কেনার আগে অবশ্যই খামার ভিজিট করবেন, অবশ্যই দেখবেন টাইগার মুরগি কিনা, জাত কিরকম দেখা, তারপরে ডিম বাচ্চা সংগ্রহ করবেন ইনশাল্লাহ। পাশাপাশি আপনারা যারা নতুন খামার করতে চান, খামার করবেন, কিভাবে করবেন, কোথা থেকে শুরু করবেন, আপনারাও চাইলে ফোন দিয়ে পরামর্শ নিতে পারবেন। যাদের ডিম ফোটানো মেশিন লাগবে ছোটো বড়, অবশ্যই আপনারাও ফোন দিতে পারবেন। আর বকশীগঞ্জ উপজেলা মোড় আমার দোকান আছে, খাদ্য, ওষুধ, পিঞ্জিরা, পাখি, যে কোনো মুরগির বাচ্চা অর্ডার করলে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। চাইলে আমার দোকান খামার দেখা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর যাদের মুরগির সমস্যা আছে আপনারাও চাইলে পরামর্শ নিতে পারবেন আমার কাছে ফোন দিয়ে।
আসলে টাইগার মুরগি একটা লাভজনক ব্যবসা, যেহেতু টাইগার মুরগি মাংসের লেগেও করতে পারবেন, ডিমের লেগেও করতে পারবেন। ডিমের লেগেও সেরা, মাংসের লেগেও সেরা। যেহেতু টাইগার মুরগি চার মাসে প্রায় আট কেজি, ছয় কেজি, সাত কেজি পর্যন্ত ওয়েট আসে, এক মাসে এক কেজি আসে। এর জন্য মাংসের জন্য লাভজনক, ডিমের জন্য লাভজনক। আপনারা যদি কেউ খামার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। আর পাশাপাশি যারা মুরগি প্রেমিক, পাখি প্রেমিক আছেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাআল্লাহ। এই দেখেন কি সুন্দর ডিম পারছে। আসলে মুরগি পালার পরে যদি ডিম আসে এর থেকে আর খুশি কি হয়? ডিম উড়াতেও প্রচুর আনন্দ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।